জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। শুধু কৃষ্ণ ভক্ত, গৌর ভক্ত, হরিভক্ত, আমার মা সকল, বাবা সকল, আপনাদের প্রতি প্রত্যেকের চরণে আমার সশ্রদ্ধ প্রণাম। উপস্থিত আমার সাধুগুরু বৈষ্ণব মণ্ডলী, অনলাইনের প্রতি প্রত্যেকের চরণে আমার সশ্রদ্ধ প্রণাম। বলুন আপনারা কেমন আছেন? আশা করি প্রাণগোবিন্দ রাধারানী কৃপায় সকলেই ভালো আছেন। আমিও আপনাদের অনেক অনেক ভালোবাসায় খুব ভালো আছি। তো আজকে আপনাদের সামনে যে ভিডিওটি তুলে ধরবার চেষ্টা করছি, মানবদেহে সাত সমুদ্র তেরো নদী কোথায় কোথায় অবস্থান করছে আর তারা কি নামে পরিচিত। হয়তো আপনারা আগেও ভিডিওগুলো দেখেছেন, তো আমিও ভিডিও করব, কারণ সবারই তো মতবাদ এক নয়, যার জন্য অনেক রকমের কমেন্ট ঢুকছে। সারাদিন 100টা 150টা কমেন্ট ঢুকে, আমি কিন্তু সবারই উত্তর দিতে পারি না, তাই আপনাদের কাছে ক্ষমা প্রার্থী। এতগুলো কমেন্ট সবাই করেছেন, তার মধ্যে হয়তো দুই একটা কমেন্ট মানে নেগেটিভ কথাবার্তা, আর সবাই কিন্তু পজিটিভভাবে আমাকে অনেক অনেকভাবে মানে কি বলবো সাহায্য করছেন। তাই আমি আগে থেকেই বলতে চাই, যদি আমার চ্যানেলের ভিডিও আপনাদের ভালো লাগে অবশ্যই চ্যানেলে লাইক শেয়ার কমেন্ট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আগে থেকে যিনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার ছোট্ট বড় ভিডিওগুলো দেখছেন আর এত সুন্দরভাবে কমেন্ট করে আমার পাশে রয়েছেন, আপনাদের প্রতি প্রত্যেকের চরণে আমার সশ্রদ্ধ প্রণাম, অন্তরঙ্গ স্থল থেকে অনেক অনেক ভালোবাসা অভিনন্দন। যেনারা আমার চ্যানেলে এসেছেন এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আপনাদের কাছে অনুরোধ করব বন্ধুগণ, যদি আমার চ্যানেলের ভিডিও ভালো লাগে অবশ্যই চ্যানেলে লাইক শেয়ার কমেন্ট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। তো আজকে আপনাদের সামনে আমি অনুরোধ করব যে ভিডিওটা একদম স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকুন। অবশ্যই যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে পাশে থাকবেন, ভিডিওটা স্কিপ করবেন না। তো অনেকে কমেন্ট করেছেন, প্রচুর কমেন্ট এসেছে যে আমাদের মানব শরীরে যে বলেছে সপ্তদ্বীপে জগন্নাথ করেন বসতি, এই যে 18 মোকাম তত্ত্বের কথাতে বলেছি, এই সপ্তদ্বীপে জগন্নাথ, এই সপ্তদ্বীপটা কোথায় কোথায় মানবদেহে, এগুলো বলেছে। অনেকে ভিডিও দেখছেন, কেউ বীর্য সাধনা এতবার দিয়েছি তাও আবার চাইছেন, অনেক রকমের কমেন্ট এসেছে অনেক। তো আমি সব কমেন্ট নিয়ে তো কথা বলতে পারবো না, এটা তো যে সবাইকে কমেন্ট ধরে ধরে যদি এত উত্তর দিই তাহলে আমি কখন কি করব। যার জন্য কমেন্ট ধরে ধরে আমি কিন্তু ভিডিও দেবার চেষ্টা করি। তারা হচ্ছে সাধুজনা, গুণজনা মানুষ, তারা জ্ঞানী মানুষ আমার থেকে বেশি, যার জন্য ওনারা জানেন। কিন্তু বাবা আপনাদের কাছে আমি করজোড়ে মিনতি করি, কিন্তু আমার ভিতরে এক ফোঁটাও জ্ঞান নেই। মানুষের মধ্যে একদম নর হতে নরক কীট আমি যাকে বলে, আর পশু পাখি যত রকমের পোকা মাকড় যত কেউ আছে সবার থেকে ক্ষুদ্র একটা জীব আমি। সত্যি আমার জ্ঞান গরিমা কিচ্ছু নেই, ভক্তি শ্রদ্ধা কিছু নেই, কৃষ্ণ কথা হরি কথায় মতি নেই গো, শুধু এসেছি আর কি আপনাদের আশীর্বাদ ভালোবাসায়। তাই আপনাদের কাছে অনুরোধ করব, ভাব ভাষা কথা বলায় ভিডিওতে যদি কোনো জায়গায় ভুল করে যায় বা আমার এই যে মনে করো যে তত্ত্বগুলো দিতে যদি ভুল করে যায়, আপনারা একটু ক্ষমার দৃষ্টিতে তাকাবেন।
আমার গুরুদেবের নাম শুনতে চেয়েছেন, আমার ঠিকানা জানতে চেয়েছেন। তো আমার গুরুদেব হচ্ছে রায়গঞ্জে বসতি, তরণ সেন মহন্ত গুরুদেব, তার চরণে সশ্রদ্ধ প্রণাম জানাই। আর আমার গ্রাম পোস্ট মনোহলি, থানা তপন, জেলা দক্ষিণ দিনাজপুর। তো যারা চেয়েছেন অবশ্যই নোট করে নেবেন। আর মিডিয়াতে আমি নাম্বারটা দেব না, কারণ আমি আসলে কোনো কিছু করি না, কারণ আমার নাম্বার দিয়ে কোনো প্রয়োজনও নেই। কারণ কেউ যদি কথা বলতে চান তাহলে বাড়িতে চলে আসবেন, ঠিকানা দিয়েছি, ঠিক করে চলে আসবেন, এসে কথা বলবেন, ভিডিও করবেন, কোনো ব্যাপার নাই, ফেস দিব। কিন্তু আমি মিডিয়াতে নাম্বার দিব না, আমাকে ক্ষমা করবেন, কারণ আমি তো কোনো আসরে গিয়ে করি না, তার জন্য আমার নাম্বারে কোনো। কেউ আবার বলেছে আমি কুলকুণ্ডলিনী জাগাবো বাংলাদেশ থেকে, কি করে হবে? ঘরে বসেই কুলকুণ্ডলিনী জাগানো যায়, আবার বনে বসেও করা যায়। নির্জন স্থান দেখে যদি কুলকুণ্ডলিনী জাগান, প্রত্যেকদিন অভ্যাসের দ্বারাই যোগ ধ্যানের মধ্যে দিয়ে আপনি জাগাতে পারবেন। তার জন্য বাংলাদেশ আর ইন্ডিয়ার কোনো বিভেদ নেই, আপনাকে ওই পার থেকে এখানে দৌড়ে আসতে হবে না। বাবা কথায় আছে বলে, তীর্থে ঘুরে বারো আর ঘরে বসেই 13 যদি করতে পারো। তো মনটাকে স্থির করে নিজের মনে যদি ভক্তি নিয়ে আসে, যদি সব কিছু করা যায়, তাহলে ঘরের মধ্যেই তীর্থধাম বৃন্দাবন দর্শন করতে পারবেন। কারণ এই দেহটার মধ্যেই সব কিছু আছে, যা আছে বিশ্ব ব্রহ্মাণ্ডে তা আছে দেহভাণ্ডে। তো আপনাদের আর কত বলবো, যেখানেই থাকুন না কেন সুস্থ থাকুন, ভালো থাকুন। যেগুলো করতে বলছি যদি পারেন করবেন, না হলে ভিডিও দেখুন, ভালো লাগবে, আনন্দ লাগবে যে এত কিছু জানতে পারছি। আমি তো অত জানি না, আপনাদের কথাবার্তায় একটু করে বলার চেষ্টা করছি, কিন্তু অত জ্ঞান গরিমা আমার কাছে নেই, আমি একদম ক্ষুদ্র বাবা। আর সাধু তো আমাকে বলবেন না, বৈষ্ণবও আমাকে বলবেন না। বৈষ্ণবের যে সহিষ্ণুতা গুণ সেটা আমার নেই, শতগুণ মানে সদ্গুণই আমার নেই। আর সাধু যদি বলেন সেটাও নেই। আর ব্রাহ্মণও বলবেন না যে আমার নয় গুণও নেই, নগুণও নেই, পৈতাও নেই, কিচ্ছু নেই। তাহলে আপনাদের মতনই আমি একটা সাধারণ ব্যক্তি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। তো বাবা, আমরা ছোটবেলা পড়েছি একে চন্দ্র, দুয়ে পক্ষ, তিনে নেত্র, চারে বেদ, পাঁচে পঞ্চবাণ, ছয় ঋতু, সাতে সমুদ্র, আটে বসু। এগুলো পড়েছি, নয় নবগ্রহ, দশে দ্বীপ, সব পড়েছি। তাহলে আমাদের এই যে সাতে সমুদ্র দেহের মধ্যে কোথায় আছে? তো ঠাকুমা বলতো সাত সমুদ্র 13 নদী পার হয় স্বপ্নের রাজপুত্র তোমাকে নিতে আসবে। মানে আমাদের যখন ঘুম ধরতো না, তো কারেন্ট থাকতো না, তো আগে তো কারেন্ট অত ছিল না, উঠানের মধ্যে বিছানা পেলে আমার মতন কত কে করেছেন, সব বিছিয়ে ঠাকুমার সঙ্গে ঠাকুমার ঝুলি থেকে গল্প বেরোতো, কত রকমের করতাম। তো ঠাকুমা এগুলো বলতো সাত সমুদ্র 13 নদী, তো এগুলো আমরা শ্রবণ করেছি। কিন্তু যখন পড়তে শিখলাম তখন সাহিত্যে দেখেছি, ভূগোলে দেখেছি, তো এগুলো দেখেছি। আর এখন এই যে সাধনার জগতে এসে গুরুদের মুখে শ্রবণ করেছি, তো সাধকরা কিভাবে তা বর্ণনা দিয়েছেন, আবার আমাদের সাহিত্যে কি রয়েছে, তো সেইভাবে আমরা একটু বর্ণনা দিতে চাই। তো চলুন আমরা ভিডিওতে প্রবেশ করে যাই। তো বাবা, আমাদের দেহের মধ্যে সাতে সমুদ্র। তা আমরা সাতে সমুদ্র কি পড়েছি? যে লবণ ইক্ষু, তারপরে কি সুরা সর্পি দধি দুগ্ধ জল, এটা বিশ্ব ব্রহ্মাণ্ডে, তাই না? সাতটা সমুদ্রের নাম। আর শরীরের মধ্যে এরা কোথায়? চক্ষু, কর্ণ, নাসিকা, জিহ্বা আর ত্বক আর মন আর হচ্ছে জ্ঞান। চক্ষু কি? যখন আমরা জন্মগ্রহণ করি তখন থেকে চক্ষু দিয়ে দেখতেই থাকি, দেখতেই থাকি, যতদিন মৃত্যু না হয়েছে ততদিন অথই দেখা, দেখা যেন শেষই হয় না। তাকে একটা সমুদ্ররূপে বর্ণনা করা হয়েছে। কর্ণটা ওই ছোটবেলা থেকে শ্রবণ করছি, যতদিন যাচ্ছে বাড়ছে বাড়ছে বাড়ছে, শ্রবণ করে যাচ্ছি, করেই যাচ্ছি, এটাকে একটা সমুদ্র বলা হচ্ছে। নাসিকা, নাক দিয়ে অনর্গল নিঃশ্বাস নিতেই আছি, এখানে গঙ্গা যমুনা বরিশন হচ্ছে, গঙ্গা যমুনা সরস্বতী আদান প্রদান চলছে, চলছেই চলছেই, এটা একটা সমুদ্র। তারপরে জিহ্বা, জিহ্বাতেও সবসময় দেখবেন জল আসে, আসে কি না? এটা একটা সমুদ্র। ত্বক, শরীরের মধ্যে ত্বক আছে, এই ত্বকের গোড়া দিয়ে সবসময় ঘর্ম ঝরছে, এটাও একটা সমুদ্র ধরছে। আর কি বলছে? মন, মনের তো গভীরতা আর বাবা বলাই যাবে না, মনের গভীরতা অনেক, মন অনেক কিছু চায়, অনেক কিছু বলে। পাগল মন, মন রে মন কেন এত কথা বলে, এটাকে একটা সমুদ্রের সঙ্গে বর্ণনা করা হয়েছে। আর জ্ঞান, বাবা জ্ঞানটা হচ্ছে জলধারার মতো, অসীম জ্ঞান, অনন্ত জ্ঞান, যাকে সমুদ্রের সঙ্গে তুলনা করা হয়েছে। এটা হচ্ছে আমাদের দেহের মধ্যে। আর কি বলছে? বাংলা সাহিত্যের ভাষায় সাতটি সাগরের নাম করা হয়েছে জলধারা, সেটা কি হচ্ছে? প্রেম সাগর। তারপর বলছে কি? বিদ্যা সাগর। তারপরে কি হচ্ছে? বুদ্ধির সাগর। তারপর বলছে কাম সাগর। তারপর বলছে ভাব সাগর। তারপর বলছে কর্ষণ সাগর। তারপর বলছে দর্শন সাগর। এগুলা সাহিত্যের ভাষায় এই সাতটাকে বিশ্লেষণ দিয়েছে। এবার কি বলবো? 13 নদী। 13 নদীটা কি? 13টা জলধারার সঙ্গে বর্ণনা করেছেন। এই শরীরের মধ্যে 13টা জলধারা কি কি, তাহলে একটু শ্রবণ করুন, চলুন। যদি আমার ভাব ভাষায় ভুল হয় অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে লিখে জানাবেন, কারণ সবারই ভাষা, সবারই যে শিক্ষা এক তা তো নয়, এক একজনা এক একভাবে আমরা বিশ্লেষণ করে থাকি। তো হচ্ছে অশ্রুধারা, জল যখন পড়ে তখন অশ্রুধারা, অশ্রুধারা মানে দুই চোখের জল। তারপর বলছে সিন্নি বা সর্দি, নাকের জল। তারপর বলছে কি বিষটা বা পায়খানা, বাবা মল যাকে বলে। তারপর বলছে মূত্র, প্রস্রাব যাকে বলে। তারপর বলছে ঘাম, ঘর্ম। তারপর বলছে কফ, এগুলো সব শরীর থেকে বেরিয়ে যায়, তাই না? তারপর বলছে কি রক্ত।
তারপর বলছে কি, রজ বা মাসিক বেরিয়ে যায় কিনা, একটু কেটে দিলে রক্ত বেরোবে। আর মাসিকটা তো প্রত্যেক মাসেই মেয়েদের হতেই থাকে, রজ বা মাসিক। তারপর বলছে লালা, একটু জিভটা ফেলে থাকবে, এরকম করে টপ টপ করে লালা ঝরবে, কুকুরের ঝরে মানুষেরও ঝরে লালা। তারপরে কি বলছে, কফ ফেলে দিতে হয় তো, কফটা বললাম না। তারপর বলেছি লালা। তারপর বলছে শুক্রাণু, শরীর থেকে শুক্রাণু বেরিয়ে যায় কার, পুরুষদের। তারপর বলছে দুগ্ধ, দুধটা নির্গত হয় শিশুর খাবার, মানুষের শরীরে আছে, মায়ের শরীরে আছে। তারপর বলছে সুধা, সুধাও ঝরে, বলে না সুধা ঝরে, ওই দুগ্ধের মধ্যেও সুধা আছে, সেটাও ঝরে। তারপর হচ্ছে মধু। তাহলে মানুষের শরীরের মধ্যে সব কিছু আছে, অমৃত আছে, মধু আছে, দুগ্ধ আছে, সব কিছু আছে, 13 ভাগে বিভক্ত হয়ে আছে। আর বাউলের ভাষায় এগুলো কি বলেছে, তো 13টা নদীর নাম আলাদাভাবে দিয়েছে। কেমন? মানুষের শরীরের মধ্যে এই 13টা নদীর কাজটা কি? এখানে 13টা নদী আলাদাভাবে জানলেন, অশ্রুধারা, সিন্নিধারা ইত্যাদি ইত্যাদি জানলেন। এবার বাউলের ভাষায় আপনি শ্রবণ করুন, মানে সাধুযোগীরা যেভাবে বিশ্লেষণ করেছে মানব দেহের মধ্যে এই 13টা নদী, সেটা হচ্ছে কাম নদী, আমাদের কামনা, গভীর কামনা ভাব, কাম ভাব যেটা চলে আসে। এই কাম ভাবের জন্য নারী পুরুষ ছটপট করে, কোথায় যাব, কিভাবে শান্তি পাবো, কাকে ধরবো, কাকে ছুবো, এই যে কাম ভাব। তারপরে হচ্ছে প্রেম নদী, প্রেম ভাব। প্রেমটা আর কামটার মধ্যে এক করলে হবে না। কামটা হচ্ছে কামনা, চাওয়া পাওয়া, আর প্রেমটার মধ্যে চাওয়া পাওয়া থাকে না। দেখলে ভালো লাগবে, তাকে ছুঁতে পারি না পারি, একটু স্পর্শ করলে আবার ভালো লাগবে। তো নয়ন দিয়ে এই যে মধুর প্রেম কে করেছিল? রাধা গোবিন্দ, তাদের মধ্যে কাম ছিল না। তো কাম আর প্রেমটা কিন্তু এক নয়। তা কাম নদী, প্রেম নদী। তারপর বলছে মায়া নদী। প্রত্যেকটা মানুষের মধ্যে, প্রত্যেকটা জীবের মধ্যে মায়া আছে। খালি আমরা নয়, মানুষ নয়, গরু, বাছুর, কুকুর, শিয়াল, বাঘ, ভাল্লুক সবারই আছে। তাদের সন্তানের প্রতি মায়া, তারা যেখানে থাকে তাদের প্রতি মায়া, এটা কিন্তু মায়া আছে। গোষ্ঠীর মধ্যে যত জনা আছে তাদের প্রতি মায়া। একটা কুকুর হু হু করলে সবাই এসে দাঁড়ায়। তো এই যে মায়ার একটা টান, এটাকে বলা হচ্ছে মায়া নদী। তারপর বলছে আশা নদী, অজস্র আশা, আমাদের জীবনের আশার গভীরতা মাপা যাবে না। বলে না, আশায় চাষা খাটে, খাটতেই থাকে, এরপরে এটা হবে, এরপরে এটা হবে, এই যে একটা আশা। তারপর বলছে রূপ নদী, রূপের চর্চা, যে আমরা সবসময় রূপ চর্চা, আমি এইভাবে সাজলে মনে হয় বিয়ে বাড়িতে আমার ভালো লাগবে, ওইভাবে সাজলে ও বেশি সেজেছে, আমি যদি একটু সাজতাম। এই বিশ্ব ব্রহ্মাণ্ড কেউ কারো মতন নয়, সবাই অন্য অন্য রূপে বিশ্লেষিত আছে। তো এটা হচ্ছে রূপ নদী। তারপর বলছে মোহ নদী। মোহ আর ভালোবাসা এক নয়। বলে কি এটা মোহ, এটা কি প্রেম? মোহর মধ্যে চাওয়া পাওয়া থাকে। এই মোহটা ভালো লাগা, এটা ভালোবাসা নয়, এটা হচ্ছে মোহমায়া। তারপরে হচ্ছে ভাব নদী, ভাবনার সাগরে। ভাবুক যারা সবসময় ভেবেই কুল করতে পারে না, এরপরে কি করব, এরপরে কোথায় যাব, এরপরে কি সঞ্চয় করব, এরপরে কি করব, এই যে একটা ভাবনা মাথার মধ্যে, যে তারা হচ্ছে ভাবনায় ভেসে যায়, সবারই মধ্যে সেটা আছে, সেটাকে বলছে ভাব নদী। তারপর হচ্ছে ক্রোধ নদী।
বাবা, কাম ক্রোধ লোভ মোহ মদ মাৎসর্য, এই যে ছয় রিপুর মধ্যে ক্রোধ একটা আছে, এটা সর্বনাশের গোড়া। এই ক্রোধের জন্য আমরা বেশি দূর আগেতে পারি না। বলে কি, লোভে পাপ, পাপে মৃত্যু, এই যে কথাটা আছে না। আর ক্রোধ হলে তার কিন্তু সব শেষ, মানে রাগের চোটে সব কিছু নষ্ট হয়ে যায়, মাথাও নষ্ট, সব নষ্ট, সংসারও নষ্ট। কত নষ্ট হয়েছে এই রাগের জন্য। এটা হচ্ছে ক্রোধ নদী। তারপর হচ্ছে ত্যাগ নদী। ত্যাগ নদীটা একদমই আলাদা জিনিস। আমাদের সংসার, লোকে বলে না, ত্যাগের সমান সুখ নেই। যদি ত্যাগ করে চলে যেতে পারি তাহলে পরমানন্দ ভোগ লাভ করতে পারি। মানুষের যে সংসারের হচ্ছে চারটা ধর্ম ছিল, গার্হস্থ্য, ব্রহ্মচর্য, বানপ্রস্থ, সন্ন্যাস। তো একজনে বলেছেন যে আমরা যে এই যে বীর্য সাধনা করছি, এটা মনে হয় ব্রহ্মচর্যের ধর্ম। তা নয়। যদি ত্যাগ করে যাবেন তাহলে সবই কিছু ত্যাগ করে যান। তো ত্যাগটা এমনই জিনিস, সংসার ত্যাগই শুধু নয়, সংসারের থেকেও ত্যাগ করা যাবে। সংসারের থেকে কোনো প্রতি, কারো প্রতি আমার মোহ নেই, মায়া নেই, আমি আছি আছি, প্রয়োজনে আমি বলবো, না হলে না। এই যে একটা ত্যাগ, মানে থেকেও কিছু জানি না। গীতাতে আছে না যে আমি সংসারে থেকেও আমি কিছু করি না, এমন ব্যক্তি ত্যাগ করতে পারে। এগুলা হচ্ছে যে মানুষের শতগুণের প্রকাশ। ত্যাগী হলে তার পরিবর্তন হয়, মনের পরিবর্তন। এটা একটা নদী, ত্যাগ নদী। তারপর হচ্ছে হায়াত নদী, এটা হচ্ছে জোয়ার ভাটা। মানুষের চিন্তা ভাবনা একবার উঠবে, একবার যাবে, সংসারের কখনো পরিবর্তন, কখনো ভালো হবে, কখনো খারাপ হবে। এটা হচ্ছে একটা হায়াত নদী। তারপর হচ্ছে প্রসাদ নদী, আত্মপ্রসাদ বা প্রসাদী, এই যে বলে না, সেটাকে বলে মনের যে একটা আত্মপ্রসাদ, একটা ভক্তি জন্মানো, এটা হচ্ছে প্রসাদ নদী। ভক্তি তত্ত্বের মধ্যে পৌঁছে যেতে হবে। তারপর হচ্ছে রক্ত নদী বা রক্তধারা, যেটা হচ্ছে মাসিক বলা হয়, মেয়েদের শরীরে হয়, এটা হবে সবাই জানেন। তারপর হচ্ছে বীর্য নদী, 13 নম্বর বীর্য নদী, পুরুষের শরীরে আসে বীর্য নদী, যার জন্য এই বিশ্ব ব্রহ্মাণ্ডে নারী পুরুষের সৃষ্টি এই বীর্যর দ্বারা। রজ আর বীর্য মিলেই একটি গোলাকার আকার ধারণ করে এই যে একটা এই নদীর স্রোত, এটাতে হচ্ছে মাতৃগর্ভে ভ্রূণের সৃষ্টি হয়। এরা হচ্ছে আমাদের প্রত্যেকটা শরীরের মধ্যে আছে। তো এই যে আমি 13টা নদীর কথা বললাম, এখানে যে 13টা নদী আমি অশ্রুধারা থেকে শুরু করেছি, এগুলো কিন্তু সারা জীবন কিন্তু বহিত হয়, বয়ে চলেইছে, বয়ে চলেছে। এদের কিন্তু শেষ নেই, এদের শেষ নেই, সর্বক্ষণ আমাদের বয়েই চলেছে, এদের কোনোদিন শেষ আসে? যেই কথাগুলো আছে প্রত্যেকটা জীবের মধ্যে, প্রত্যেকটা মানুষ পুরুষ প্রকৃতির মধ্যে এগুলো কিন্তু বর্তমান আছে। কাম নদীতে এই যে কাম নদী, প্রেম নদী, মায়া নদী, আশা নদী, রূপ নদী, মোহ নদী, ভাব নদী, ক্রোধ নদী, ত্যাগ নদী, হায়াত নদী বা প্রসাদ নদী, এগুলো কিন্তু একটা ভাবনার বিষয়, এগুলো চোখে দেখা যায় না। এরা কোথায় হয়? এই আমাদের শরীরের মধ্যেই হচ্ছে, সারা শরীরেই। এই 18 মোকামের দেহটার মধ্যে যে 84 ক্রোশ সারা শরীরের মধ্যে এগুলো বহন হচ্ছে, বহিত হচ্ছে। কে বহন করছে এগুলো? একটা একটা ভাবুক যারা, তারা এটা বলেছে। আমাদের শরীরের যে নাড়িগুলো আছে, 72,000 নাড়ি, এরা কিন্তু সারা শরীরে প্রবাহিত হয়। কেমন করে? রক্ত সঞ্চার করে, এক রক্ত এদিকে এদিকে, মানে সারা শরীরটার মধ্যে নার্ভে নার্ভে ভর্তি। যখন চামড়াটা উঠিয়ে দেবেন দেখবেন যে নার্ভ, কঙ্কালতন্ত্র, আবার নার্ভগুলো সরিয়ে দিলে তখন কঙ্কালতন্ত্র। এই যে জিনিসগুলো আমাদের সব কিন্তু শরীরের মধ্যে আছে। তো লোকে বলে না নার্ভের দোষ হয়েছে, নার্ভের দোষটা কি? যদি এই নার্ভের মধ্যে একটা আঘাত করা যায় তাহলে দেখবেন যে কেউ কাঁপছে, কেউ ধরছে, কেউ বা ঘুম হয় না। লোকে বলে না নার্ভের দোষ। এই হচ্ছে মানুষের শরীরের মধ্যে, নারীর মধ্যে কিন্তু সব কিছু এগুলা কিন্তু প্রবাহিত হচ্ছে। এগুলা ভাবুক যারা, তারা কিন্তু এগুলা রচনা করেছে। কাম নদী, প্রেম নদী, মায়া নদী, হ্যান নদী, এগুলো আমরা কিচ্ছু দেখতে পাচ্ছি না। দেখতে কোনগুলো পাচ্ছি? দেখতে যেগুলো পাচ্ছি সেগুলো হচ্ছে চক্ষু, কর্ণ, নাসিকা, জিহ্বা, ত্বক, আর এগুলা দেখতে পাচ্ছি। আর বিদ্যাসাগর, তারপরে বুদ্ধিসাগর, কামসাগর, ভাবসাগর, এগুলো আবার ভাবনা। বিদ্যাসাগর তো বিদ্যা, যার বিদ্যা বুদ্ধি বেশি, আমাদের বিদ্যাসাগর, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর শুনেছি না, তো এগুলো শুনেছি। প্রেম সাগর, কর্ষণ সাগর, দর্শন সাগর, এগুলাও হচ্ছে ভাবুকের ভাবনার মধ্যে, কিন্তু সবকিছু আমরা দেখতে পাই না। তো সাথে সমুদ্র যেগুলো আছে সেগুলো কিন্তু আমরা দেখতে পাচ্ছি, সবই দেখতে পাচ্ছি। কিন্তু মন আর জ্ঞানটাকে আমরা আবার দেখতে পাচ্ছি না। মন জ্ঞানটা আবার ভাবনার বিষয়। এগুলো হচ্ছে ভাবুক যারা আছে, রসিক যারা আছে, তারা কিন্তু এগুলো রচনা করেছেন। কে বলেছে দিদিভাই এগুলো কি বই আছে? অবশ্যই তাদের বই আছে, আমরা তাদের মুখে শ্রবণ করেছি, সাধকের কাছ থেকে শুনে শুনে তো আমরা শ্রবণ করি। বেদের অপর নামই শ্রুতি, যাই যত মুখস্থ করতে পারবে, শুনে শুনে মাথার ব্রেনটে ঢুকাতে পারবে, তাই তত বলতে পারবে। এখানে বই নিয়ে বসারও কিছু নেই। কিছু কিছু পয়েন্ট আমাদের লিখে নিতে হয়, কেননা ভুল যাতে না হয়। ভুল সিদ্ধান্ত দিলে মানুষ ভুলই বুঝবে, কিন্তু লিখে নিলে সেখানে আমার মনে নাই, ঠিক আছে, আমি লিখে যদি আপনাদের সামনে প্রকাশ করি, ভালোভাবে যদি বোঝাতে পারি, আপনারা সেটা বুঝতে পারবেন। অনেকে তো শুনেছেন, অনেকে দেখেছেন। বাউলের ভাষা আর সাহিত্যের ভাষা দুটা কিন্তু এক নয়, তাই না? সাহিত্য বা সায়েন্স আলাদা আলাদা ভাব। এটা বাউলের ভাষা বা হচ্ছে যোগীগণের সাধকের ভাষাটা, এটা সব গোটাটা ভাবুক, রসের ভাবুক যারা, তারা এইভাবে ভেবেছেন। আর সায়েন্স বা হচ্ছে তোমার সাহিত্য, এগুলো কিন্তু চারিদিকে প্রকৃতির মাঝে যেগুলো আছে, যেগুলো দেখা যায় চোখে বা শরীরের উপরে যেগুলো দেখা যাচ্ছে, সেগুলোর বিশ্লেষণ, দুটার মধ্যে ডিফারেন্স রয়েছে। তো অনেকে অনেক কমেন্ট করেছেন, সবার কমেন্ট ধরে ধরে আমি উত্তর দিতে পারছি না, তার জন্য সবারই কাছে ক্ষমা প্রার্থী। এইভাবে আমাকে সাহায্য করুন, আপনারা থাকুন আমার সঙ্গে, অনেক কিছু জানতে পারবেন। আর যেগুলো আমি জানি না, আপনারা অবশ্যই কমেন্ট বক্সে ওনারা অনেকে অনেক কিছু লিখেছেন, আমি কখনো না, পারবো না বা জানি না এইসবও লিখেছি। আমি যেগুলো জানি না অবশ্যই কমেন্ট বক্সে আপনারা উত্তরগুলো লিখে জানাবেন, কারণ আমি শিক্ষা দিতে আসিনি, শিখতে এসেছি বাবা। কারণ আমি ক্ষুদ্র জীব, আমি শিক্ষার ঘরে কিচ্ছু জানি না। তাই আপনাদের কাছে ক্ষমা প্রার্থী হয়ে ক্ষমা দৃষ্টিতে তাকাবেন। আজকের ভিডিওতে আমি বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরের ভিডিও দেখতে থাকুন। আর ভালো লাগলে অবশ্যই বেশি বেশি লাইক, শেয়ার, কমেন্ট করে পাশে থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে, প্রেম সে বলো রাধা রানী কি জয়।